কেউ কেউ বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি রাজনীতি বোঝেন? তিনি ভাই এনজিও চালাইছেন, বিশ্ব নিয়ে চিন্তা করছেন, 3-0 নিয়ে তিনি আছেন, তিনি বাংলাদেশের রাজনীতি কি বোঝেন? কিন্তু গত দুই দিনে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই সাক্ষাৎকারগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে দেওয়া হচ্ছে, এগুলো শুনলে আপনার বোঝা উচিত যে আপনি, আমি, আমরা যা বুঝি তার থেকে তিনি হাজার গুণ বেশি ভালো রাজনীতি বোঝেন। গতকালকে আওয়ামী লীগের একজন ঊর্ধ্বতন নেতা বাহাউদ্দিন নাসিম তিনি বলছিলেন যে আওয়ামী লীগ ঘাড়তারামি করবে না, অন্যায় করছে, প্রয়োজনে জাতির কাছে মাফ চাবে, তাই না? এই ভিডিওটা আমি দিয়েছিলাম। আচ্ছা, এই কথাগুলো বলার মূল কারণটা ছিল গণতন্ত্র রক্ষায় আওয়ামী লীগ এদেশে থাকবে, টিকে থাকবে, তারা নির্বাচন করবে। তো নির্বাচন ইস্যুতে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই কথাটা বলছেন এটার মধ্যে দুইটা পেচকি আছে। এটা শুধু ওনার কথা না, জাতীয় যে আইন আদালত আছে সেখান থেকেও বা সমন্বয়কদের কিন্তু একই বক্তব্য। এখন এই রুলস ফলো করলে নির্বাচনে আওয়ামী লীগ যাবে, কিন্তু পাশ করা ক্ষমতায় বিরোধী দল হিসেবে যাবে, একজন লোক থাকবে না। বলে ভাই কেমনে থাকবে না? আসেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস টাইম ম্যাগাজিনকে, আন্তর্জাতিক জার্নালগুলোতে তিনি কিন্তু এই বক্তব্যগুলো দিচ্ছেন, তার মানে তিনি এটা ফলো করবেন। তিনি বলছেন জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে নিহত এবং আহতদের নিয়ে কথা বলার পাশাপাশি তিনি বলছেন আওয়ামী লীগের নির্বাচনে ফেরা নিয়ে কথা। তিনি বলছেন আওয়ামী লীগ আসুক, অন্য দশজনের মতন তাদের নির্বাচন করার সুযোগ আছে, এটা কোনো সমস্যা না। আগামী নির্বাচনে চাইলে আওয়ামী লীগের যে কোনো নেতাকর্মী তারা অংশগ্রহণ করতে পারে, এটা গণতান্ত্রিক অধিকার। ইউনূস সরকার বসছেই কেন? এই গণতান্ত্রিক একটা লেভেল ফিল্ড তৈরি করার জন্য, সংস্কার করার জন্য। তবে এখানে একটু জায়গা আবার গ্যাপ আসছিল, সেই গ্যাপটা তিনি ফিল আপ করেছেন। গ্যাপটা কোনটা? গ্যাপটা হচ্ছে তিনি বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য স্বাগত জানানো হবে, তবে তার আগে জুলাই আগস্টে ছাত্র আন্দোলনের হতাহতের ঘটনায় জড়িত আওয়ামী লীগ এবং তাদের সহযোগীদের প্রত্যেকের বিচার নিশ্চিত করা হবে। আচ্ছা, বিচার তো হইল, প্যাচটা এখানে না, প্যাচটা অন্য জায়গায়। বলা হচ্ছে যে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা হবে। এইটাও প্যাচ না, এইটাও পজিটিভ। প্যাচটা হচ্ছে এর পরের লাইনে, প্যাচটা হচ্ছে এই অংশটাতে। বিচারে যদি অপরাধী প্রমাণিত না হয় তাহলে তারা নির্বাচনে অংশগ্রহণের অধিকার পাবে। আচ্ছা, এখন যদি আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করেছে বাংলাদেশে, এই জুলাই আগস্ট ঘটনার বিচার যদি করা শুরু করে, কিছু আছে ভুয়া মামলা, কিন্তু যেই পরিমাণ মামলা ঘটনাগুলো ঘটছে সেই ঘটনায় কোন এমপি, কোন মন্ত্রী অপরাধী প্রমাণিত হবে না এই মুহূর্তে? আপনার কি মনে হয় আওয়ামী লীগের যদি কেউ একটা গাছের পাতা ছিঁড়ে তারও বিচার হবে আজকে? আইন এতটা শক্ত বিপরীত দলের বেলায় বাংলাদেশে চলে, তারপর এখন তো সংস্কার চলছে। তো তিনি বলছেন যে বিচারে অপরাধী প্রমাণিত না হলে তারা নির্বাচনে মানে অংশগ্রহণ করার অধিকার পাবে। যারা অপরাধী না তাদের নির্বাচনে অংশগ্রহণের জন্য তারা স্বাধীনতা আছে। আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক ভিত্তিতে লড়াই করব আমরা, তিনি বলছেন আমরা সরকারের দায়িত্ব নিতে বলায় আমাকে শুরুতে আমি এড়ানোর চেষ্টা করেছিলাম, কিন্তু পরে বললাম ঠিক আছে, তোমরা তোমার বলছেন যে তোমার বন্ধুরাও জীবন দিয়েছে, তাই আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করব। এখন যে মাতুরে বেচালাম ফুত কিতা কলি, আগে এমন দাম কমে কেউ কিনতো না, বিষয়টা এরকম হয়ে গেছে। আওয়ামী লীগকে নির্বাচনে চান্স দেওয়া হবে, তবে যারা অপরাধী তারা এখানে কেউ নির্বাচন করার সুযোগ পাবে না। তো এটা যদি হয়, এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ কয়টা শূন্য নিয়ে ফেল করব বিভিন্ন জায়গায়? বাংলাদেশের প্রত্যেকটা জেলার, প্রত্যেকটা থানার, প্রত্যেকটা লোকাল এরিয়ার আওয়ামী লীগের নেতা কর্মী, এমপি, মন্ত্রী প্রত্যেকের নামে মামলা, ইভেন মামলাগুলো কোর্টে গেলে রাইট now প্রত্যেকেই অপরাধী হিসেবে প্রমাণিত হবে, সাজা হয়তো কারো বেশি হবে কম হবে এটা না। তো অপরাধী প্রমাণিত হলে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, তাহলে তো আওয়ামী লীগের টেকনিক্যালি কিভাবে মানে একটা সিস্টেমে আনা হচ্ছে, আপনার মনে হচ্ছে না? নিরপরাধ আওয়ামী লীগ এদেশে কত পার্সেন্ট পাবেন? 5%। তো এই 5% কি এমপি হওয়ার যোগ্য, বিএনপিকে ডিফিট করার যোগ্য? এটা বিএনপির জন্য লাভবান হবে যে আওয়ামী লীগ নির্বাচনে আসছে, বাঘা বাঘা কেউ আসছে না, এবার এটা তাদের সমস্যা, তারা দল দিছে, নির্বাচনে আসছে, আমরা ভোট করে জিতছি, এখান থেকে তারা একটা পজিটিভ ভাব পাবে। তো দেখা যাক আসলে এখানে কি ঘটে, নানান ধরনের কথাবার্তা শোনা যাচ্ছে।
দীর্ঘ প্রায় এক যুগ, মানে 12 বছর সময় পার হয়েছে। বেগম খালেদা জিয়া সম্ভবত খোলামেলা পরিবেশে তার সেই রাজনৈতিক বর্ণাঢ্য জীবনের যেই স্মৃতি ছিল সেগুলো থেকে অনেকটা দূরে সরে গিয়েছিলেন। নানান মামলা, তারপর রাজনৈতিকভাবে বিভিন্ন ধরনের হয়রানি, এ টু জেড যা ঘটেছিল। তো সকল কিছুর পরে আজকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে বেগম খালেদা জিয়া তিনি সেখানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, আর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও উপস্থিত ছিলেন। তো খুবই গুরুত্বপূর্ণ দুইজনের দুইটা বক্তব্য এই মুহূর্তে খুবই ভাইরাল। ডক্টর মোহাম্মদ ইউনূস বেগম খালেদা জিয়াকে দেখে একটা বক্তব্য দিয়েছেন যে আপনাকে আজকের এই দিনে, মানে এই পজিশনে নিয়ে এসে এই সম্মান দেওয়ার জন্য তারা গর্বিত বোধ করছেন। পাশাপাশি উপদেষ্টাদের মধ্যে আসিফ নাহিদ এবং মাহফুজ বেগম খালেদা জিয়ার সামনে যথেষ্ট নমনীয়। তারপর হচ্ছে বোঝা যাচ্ছিল যে তারা খালেদা জিয়ার সামনে দাঁড়াবে এক জীবনে কল্পনাও করতে পারে নাই। তো সেখানে আজকে বেগম খালেদা জিয়ার সামনে তারা দাঁড়িয়ে কথা বলছে, অনেকটা আবেগ অনুভূতি তাদের চেহারাতে ছিল। এবং ফেসবুকে বলছে যে আপনাকে সম্মান দিতে পেরে আমরা গর্বিত বোধ করছি। এখানে বেসিক্যালি যেটা বোঝানো হয়েছে যে সেনাবাহিনীর সাথে একটা লম্বা দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল গত 12 বছর বিএনপির, বা বেগম খালেদা জিয়ার নানান হয়রানির শিকারও হয়েছেন। তৎকালীন সময় তার যেই বাসভবন সেখান থেকে তাকে উচ্ছেদ করা হয়েছিল। তো যাই হোক, এবার এই ঘটনার পর বেগম খালেদা জিয়া এবং ইউনূসের ইস্যুতে বেগম খালেদা জিয়ার একটা পুরনো বক্তব্য আজকে দিনে খুবই ভাইরাল। বক্তব্যটা 2010 সালে জাতীয় সংসদে বেগম খালেদা জিয়া এই বক্তব্যটি দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে। 2.5 মিনিটের ওই বক্তব্যে তিনি ডক্টর ইউনুসকে আন্তরিক অভিনন্দন জানিয়ে বলছিলেন, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ইউএস কংগ্রেশনাল অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন। এজন্য জাতি হিসাবে আমরা গর্বিত। তিনি বলছেন, তবে বাংলাদেশে যেভাবে তিনি মানুষের নিগৃহের শিকার হচ্ছেন তা সত্যি দুঃখজনক। তার মেধা, শ্রম ও ঘামে প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকও আজ হুমকির মুখে। সরকার নিয়োজিত কমিশন নোবেল বিজয়ী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংককে ভেঙে 19 টুকরো করার সুপারিশ করেছে। আমরা এতে স্তম্ভিত। এই ধরনের সিদ্ধান্ত গ্রামীণ ব্যাংককে ধ্বংস করে ফেলবে। গ্রামীণ ব্যাংকের সরকারি হস্তক্ষেপের প্রতিবাদ জানিয়ে ওই দিন খালেদা জিয়া আরও বলেছিলেন, ক্ষুদ্র ঋণের মাধ্যমে নারীর ক্ষমতায়নের এই ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সেই প্রতিষ্ঠান ধ্বংসের উদ্দেশ্যে প্রতিশোধমূলক চক্রান্ত বন্ধের জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা এর তীব্র বিরোধিতা করছি। দেশের মানুষ এই ধরনের কার্যকলাপ মেনে নেবে না। তো লম্বাচূড়া বক্তব্য তিনি দিয়েছিলেন। জাস্ট লাস্টে যে কোটেশনটা ছিল, জাতির জন্য যারা সম্মান বয়ে আনেন সেই কৃতি সন্তানরা যেন দেশেও সম্মান পান তা আমাদের নিশ্চিত করতে হবে, তা না হলে দেশ মেধাশূন্য হয়ে পড়বে। তো আজকের দিনে আপনার বেগম খালেদা জিয়ার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস পাশাপাশি চেয়ারে বসে উচ্ছ্বসিত ছিলেন, প্রাণবন্ত ছিলেন। ইভেন ওনার চেহারার মধ্যে একটা জিনিস রিড করা যাচ্ছিল যে বেগম খালেদা জিয়াকে আজকের এই অনার দিতে পেরে তিনি নিজে আসলেই গর্বিত ফিল করছেন, অথবা পলিটিক্যালি অনেকটা বিএনপির সাথে, I mean হচ্ছে বেগম খালেদা জিয়া তো একজন ব্যক্তি প্লাস একটা দলকে লিড করেন, তো সেখানে বিএনপির সাথে অনেকে বলছেন যে আভ্যন্তরীণ যে দূরত্বটা আজকের এই প্রোগ্রামে বেগম খালেদা জিয়াকে সেখানে অনার করে অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপির মধ্যে আভ্যন্তরীণ যে দূরত্ব সেইটারও অনেকটা পজিটিভ ভাইব তৈরি হয়ে যাবে। কারণ এখানে যারা উপদেষ্টাতে আছেন বৈষম্য বিরোধী বা আবার ধরেন সার্জিস আলমরা, প্রত্যেকেই কিন্তু এই জিনিসটা নিয়ে পজিটিভ বক্তব্য দিয়েছে। ইভেন বলছে আপনার সেই মনোভাব, সংগ্রামী মনোভাবের কারণেই আমরা অনুপ্রাণিত হয়েছি, মানে অনেক কিছুতে বেগম খালেদা জিয়ার ভূয়সী প্রশংসা করা হয়েছে। তো এটার দুইটা কারণ হতে পারে। একটা হচ্ছে বিএনপির সাথে আভ্যন্তরীণ দূরত্ব, সেটাও দূর হলো, পাশাপাশি বেগম খালেদা জিয়া দীর্ঘদিন পর এমন একটা প্রোগ্রাম তিনি দেখতে পেলেন, উচ্ছ্বসিত থাকবেন, স্বাভাবিক, পজিটিভ কিছুই হবে সরকার এবং বিএনপির মধ্যে বোঝা যাচ্ছে।